হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আস্ত একটা খাসি নিয়ে আসছিল, তো খাসিগুলো এখন আমি গুছিয়ে রাখবো আর মাথা আর ভুঁড়ি নিয়ে আসছে, এগুলো পরিষ্কার করব। তো এই ছিল মাংসগুলো, মাংসগুলো কেটে নিয়ে আসছিল, তাই আমার বেশি কষ্ট হয়নি। তাই আমি সবগুলো প্যাকেট করে নিয়েছি, আর যেগুলো বেশি বড় ছিল একটু কেটে রেখে দিয়েছি। মাংসগুলো একদম ফ্রেশ ছিল, তাই দেখেই ভালো লাগতেছিল। তো ভাবলাম যে আজকে যেহেতু নতুন নিয়ে আসছে, দুপুরে রান্না করব এখান থেকে, আর বাকিগুলো প্যাকেট করে রেখে দেব। তো ছোট পিসগুলো আমি আলাদা করে নিচ্ছি যাতে আমি বুঝতে পারি কোনগুলো কাটা লাগবে। তো বেশিরভাগই কাটা ছিল, বেশি একটা কাটা লাগেনি আমার। আর এখানে মাথাটা আমি রেখে দিচ্ছি, মাথা, পা আর ভুঁড়ি, এটা একটু পরে আমি পরিষ্কার করব, আগে আমি মাংসগুলো প্যাকেট করে নেব। তো আমি মাংসগুলো প্যাকেট করে রেখে দিয়ে আমি দুপুরে রান্না করার জন্য একটু মাংস উঠিয়ে নিয়েছি। আমরা তিনজন মানুষ, তিনজনের জন্য পরিমাণ মতো নিয়ে নিয়েছি মাংস। এখন এগুলো আমি রান্না করব। তো মাংসগুলো আমার প্যাকেট করা শেষ, আমি চলে আসছি দুপুরে রান্না করার জন্য। এই যে আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি, এখন হচ্ছে দুপুরে রান্নাটা আগে করে নেব, নয়তো দেরি হয়ে যাবে। এইটুকু মাংস আমি নিয়ে নিয়েছি দুপুরে রান্না করার জন্য। আমরা তিনজন মানুষ, তিনজনের জন্য হয়ে যাবে একবেলা। তো আমি রান্নাটা করে নিচ্ছি। আরেকজন হচ্ছে ঘুম থেকে উঠছে, ওনাকে নাস্তা দিতে হবে। তো আমি হচ্ছে তাড়াহুড়ো করে আগে রান্নাটা করে নিচ্ছিলাম, কারণ 2টার ভিতর খাবার দিতে হবে। উনি হচ্ছে ডায়াবেটিসের রোগী, 2টার ভিতরেই খেতে হয়। তো রান্নাটা আমি চড়িয়ে দিচ্ছি, তারপর হচ্ছে রান্নাটা চুলায় বসিয়ে আমি চলে গেলাম মাথাটা পরিষ্কার করতে। মাথাটা একদম কালো ছিল, দেখেন আমি সিল্কা দিয়ে ডলে এরকম পরিষ্কার করে নিয়েছি। মাথা আমি একদমই খাই না, ওনারা খায়, তাই আমি পরিষ্কার করে রেখে দিলাম। আর হচ্ছে ভুঁড়িগুলো আমার খুব পছন্দ, ভুঁড়িগুলো একদম ফ্রেশ করে আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ এখান থেকে আমিও খাবো। ওগুলাই পরিষ্কার করেছি, কিন্তু ভুঁড়িগুলো একটু বেশি পরিষ্কার করেছি। আর এদিকে রান্নাটা আমি একটু পর পর এসে দেখে যাচ্ছিলাম। আমি কিন্তু বাহিরে একটা কিচেন আছে, ওই কিচেনে মাংসগুলো পরিষ্কার করতেছিলাম। মাংস আনলে আমরা বাহিরেই পরিষ্কার করে ওখানেই রেখে দিই, ডিপ ফ্রিজও বাহিরে, বাহিরের যে কিচেন আছে ওইটাতেই ডিপ ফ্রিজ। তো ফ্যাপসাটা ওরা কীভাবে খায় ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চর্বির টুকরাগুলো কেটে নিয়েছি, আর হচ্ছে ফ্যাপসাগুলো কেটে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছিলাম পানি জড়িয়ে। তো সৌদিয়ানরা কীভাবে ফ্যাপসা খায় ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম কিচ্ছু দিবে না এখানে। চর্বিগুলো দেওয়ার মানে হচ্ছে তেল না দেওয়ার জন্য। চর্বিগুলোর থেকে তেল বের হলে উঠিয়ে ফেলে দেব। ফ্যাপসাগুলো এমনিতেই ভেজে তারপর খাবে। ওরা এভাবে খায়, শুধু অল্প একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেয়। ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো চর্বিগুলো আমি এখন উঠিয়ে ফেলে দেবো। এখান থেকে চর্বি থেকে তেল বের হয়েছে, তেলটার জন্যই হচ্ছে চর্বিগুলো দেওয়া। তো চর্বি ফেলে দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব, তারপর দিয়ে আসবো। ওরা চা কফি খাচ্ছে বসে ওখানে, সবাই মিলে খেয়ে ফেলবে। তো আমার জন্য আমি অল্প একটু রেখে দিয়েছিলাম, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মানে উঠিয়ে দিয়ে আসবো, সবাই বসে বসে খেয়ে ফেলবে। তো এই যে চর্বিগুলো আমি উঠিয়ে রেখে দিয়েছি, ফেলে দেবো ঠান্ডা হলে ময়লার ঝুড়িতে।
আর এই যে ভাজার পরে এই কালার হয়েছে, ভালোই লাগছিল। তো কফি বানানোর জন্য এলাচি এভাবে ব্লেন্ড করে রেখে দেই সবসময়। তো এখন শেষ হয়ে গেছে, সকালে উঠে ব্লেন্ড করার সময় থাকবে না বা সকালবেলা এত কাজ করতে ভালো লাগে না, তাই আমি রাতের বেলা যখন দেখছি শেষ হয়ে গেছে আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে রাতের বেলা আমি মালটা আর আপেল দিয়ে হচ্ছে জুস বানিয়ে নেব। এই ফলগুলো ঘরে থাকলে এমনি খেতে চায় না, তাই আমি সবসময় ব্লেন্ডার করে জুস বানিয়ে দিই, সবাই খেয়ে ফেলে। তার এটা হচ্ছে মুরব্বির জন্য রাতের খাবার। তো আমরা তিনজন, তিনজনেই তিন রকমের খাবার খাবো, কারণ কারো পছন্দ এইটা, কারো পছন্দ অন্যটা, এইরকম আর কি। তো আমি রাতের বেলা কিছুই খাবো না ভাবছিলাম, তো ভাবলাম রাতে খিদা লাগবে, তো এক গ্লাস জুস আর হচ্ছে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তখন ম্যাডাম এসে বললো আমার জন্য ডিম সিদ্ধ দাও, তো আমি আর একটা ডিম বাড়িয়ে দিয়েছিলাম। আমি শুধু একটা ডিম খেয়েছি আর দুইটা ডিম দিয়ে ওনার জন্য স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি। আর এটা ছিল আমার রাতের খাবার। তো এই ছিল আমার আজকের ভিডিও।